আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের একটি mixer grinder. এটার ওয়াট পাবেন 1500 ওয়াট, 3 in 1 jar আছে। এটা জার সিস্টেমটা আপনার বিয়ারিং সিস্টেম আর মোটরও বিয়ারিং সিস্টেম। আর এখানে মেটাল কাপলার দিয়ে জার ফিটিং করা আছে। সব কিছু বিস্তারিত এখন আপনাদের দেখাবো। এটার model Stylo Mix 3 in 1 jar দিয়ে এটা তৈরি করা। এখন আমরা খুলে এটা আপনাদের দেখাবো। আসলে এটা ব্ল্যাক কালারের সুন্দর কি কোয়ালিটির আমরা এই মালটা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ সব কিছু আপনাদের এখন দেখাবো। ভিডিওটির সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা খুলে দেখাবো। এখন আমরা প্যাকেটটি খুলে দেখাবো। এটা আনবক্সিং করা হচ্ছে। এভাবে আমাদের মালগুলো থাকে। দুই পাশে জার আছে, একটা বডি আছে, এ পাশে একটা জার আছে। আর এর মধ্যে পেয়ে যাবেন ম্যানুয়াল বই আর ওয়ারেন্টি কার্ড। এখন আপনাদের বডি খুলে দেখাচ্ছি আমি। এটা স্টাইলোমিক্সের বডি। একটা 3 পিনের পাওয়ার কট পাবেন, অনেক বড় পাওয়ার কট, অনেক বড় পাওয়ার কট পাবেন। আর এখানে আছে ডিজিটাল সিস্টেম, এটা স্ক্যান টাচ, টাচ করলে আপনারা হাই লো মিডিয়াম পুশ করতে পারবেন। আর এখানে দিয়ে আছে মেটাল কাপলার, এটা কিন্তু প্লাস্টিক কাপলার না, এটা মেটাল কাপলার। এখন আমি জারগুলা দেখাচ্ছি আপনাদের, এই জারগুলা কিভাবে সেটিং করবেন। একটা চামচ পাবেন, একটা ঢাকনা আছে, এটা চাটনি জারের ঢাকনা, এটা হচ্ছে চাটনি জার। এটার মধ্যে কি কি করতে পারবেন সব কিছু এখানে দেওয়া আছে। আর মেটাল কাপলার এখানে দেওয়া আছে, এটা সম্পূর্ণ মেটাল কাপলার, এখানে মেটাল, এখানেও মেটাল, এটা ক্ষয় হওয়ার কোনো চান্স নাই। আর বিয়ারিং সিস্টেম, ভিতরে দুটা করে বিয়ারিং আছে, বাইরে এ পাশে একটা, এ পাশে একটা, দুটো করে বিয়ারিং আছে। এটা দিয়ে লক করে দেবেন। লক করে যেটা আপনারা করতে চাবেন সেটা আপনারা এখানে দিয়ে জাস্ট একদিক ঘুরাই দেবেন, এদিকে ঘুরাই দেবেন। আর এখানে পাওয়ার আছে, পাওয়ার দিয়ে দেবেন। আমি সব কিছু দেখাই দিচ্ছি এটা কিভাবে অন করতে হয়। জাস্ট আগে আমি জারগুলা দেখাই দিই। এটা মিডিয়াম জার, এটা মেটাল কাপলার, এটা ড্রাই করতে পারবেন। এখানে ড্রাই কি কি করতে পারবেন সব কিছু এখানে দেওয়া আছে, এই অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। আর এখানে আছে একটা লিড ঢাকনা, এটা সিলিকন রাবার দিয়ে আছে, সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, এটা পানি ব্যাক ইয়ে করবে না, লিক করবে না। আর এ পাশে আমার আছে এটা বিগ জার, এই জার দিয়ে আপনারা জুস করতে পারবেন, চাউল গুঁড়া করতে পারবেন। এখানে দেয়া আছে, এগুলো সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। আর এখানে আছে মেটাল কাপলার, আর এখানে 6 মাথার ব্লেড, হেভি কোয়ালিটির SS blade, bearing system jar. আর এটা ঢোকাবেন এভাবে, এদিকে ঢোকায় এদিকে লক করে দেবেন, জাস্ট এটুকু করলে পারে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা ঢাকনা লিড হেভি কোয়ালিটির, সিলিকন গ্যাসকেট রাবার, এটা ইজিলি দিবেন, এই পাশে লক হয়ে যাবে, পানি বাড়ানোর কোনো সিস্টেম নাই। আর এই পাশটা আপনারা পানি দিতে পারবেন, প্লাস এই পাশটিকে নাড়াচাড়া করতে পারবেন। সুন্দর একটা সিস্টেম, হ্যান্ডেল কোয়ালিটির বডি।